দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং Bangladesh এর গণতান্ত্রিক এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করার কারণে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ, তার ভাই ও পরিবারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে স্টেট ডিপার্টমেন্ট। সোমবার এক বিবৃতিতে স্টেট ডিপার্টমেন্ট এই নিষেধাজ্ঞা জারি করে। স্টেট ডিপার্টমেন্ট জানায়, জেনারেল আজিজ আহমেদ সরকারি প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে উল্লেখযোগ্য দুর্নীতিতে লিপ্ত হন এবং তার ভাইকে Bangladesh এ অপরাধমূলক কাজের জন্য জবাবদিহিতা এড়াতে সহায়তা করেন। স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে বলা হয়েছে, জেনারেল আজিজ আহমেদ অন্যায়ভাবে সামরিক কন্ট্রাক্ট প্রদানে তার ভাইয়ের সাথে কাজ করেন এবং নিজ সুবিধার জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেন। বিবৃতিতে আরও বলা হয়, Bangladesh এর গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ায় জনগণের আস্থা দুর্বল করার জন্য অবদান রেখেছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের কর্মকাণ্ড। স্টেট ডিপার্টমেন্ট জানায়, জেনারেল আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা Bangladesh এ আইনের শাসন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান জোরদার করতে আবারও অঙ্গীকার ব্যক্ত করছে যুক্তরাষ্ট্র। বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্র Bangladesh এর সরকারি পরিষেবা আরও স্বচ্ছ, ব্যবসায়িক ও নিয়ন্ত্রক পরিবেশ উন্নয়ন এবং অর্থ পাচার সহ আর্থিক অপরাধ তদন্ত আর তার বিচারের মাধ্যমে দুর্নীতিবিরোধী কার্যক্রম সমর্থন করে। এই নিষেধাজ্ঞার ফলে সাধারণভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য হবেন জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা। IBTV USA, New York.